Amar Khabor.
সাপের কামড় বুঝতে না পেরে মৃত্যু স্কুল পড়ুয়ার। রাত্রে মাটির ঘরের মেঝেতে ঘুমিয়ে থাকা অবস্থায় সাপের কামড় আর তাতেই বিপত্তি, বুঝতে না পেরে শেষ পরিণতি মৃত্যু। গায়ে হাত পায়ে ব্যথা নিয়ে সকালে গ্রাম্য ডাক্তারের দ্বারস্থ হয়। মৃত ছাত্রের নাম রাজেশ শেখ, বয়স চোদ্দ, সপ্তম শ্রেণীর ছাত্র সে। বাড়ি Birbhum লাগোয়া মুর্শিদাবাদের খাসপুর গ্রামে। শুক্রবার দুপুরে ওই ছাত্রকে রামপুরহাটে ভর্তি করা হলে সন্ধ্যা নাগাদ মৃত্যু হয়। শনিবার ময়নাতদন্ত সম্পন্ন হলো। প্রাথমিকভাবে অনুমান করা যাচ্ছে কালাচ সাপের কামড়ে মৃত্যু। বর্ষা শুরু হতেই বেড়েছে বিষধর সাপের প্রকোপ। গ্রামীণ এলাকায় প্রায় সাপের কামড়ের ঘটনা ঘটছে। অনেক ক্ষেত্রে ওঝার দ্বারস্থ হচ্ছেন রোগীর পরিবার, ফলে সেক্ষেত্রে জীবন বাঁচানোর মূল্যবান সময় নষ্ট হচ্ছে। কার্যত বিনা চিকিৎসাতেই মৃত্যু হচ্ছে বহু রোগীর। শেষ মুহূর্তে রামপুরহাট হাসপাতালে নিয়ে এসেও রক্ষা পেল না ওই ছাত্র।
রাকেশ শেখ,
বয়স কত?
চোদ্দো বছর, খাসপুর।
কোথায় বাড়ি? কিভাবে মারা গেল?
সকালবেলায় ঘুম থেকে উঠে বলছে আমার পিঠে এক জায়গায় লাগছে আর বুক বুকে আর পেটে লাগছে। নিয়ে আমার ভাইপো তো এটা আমার আমার ছেলেকে ওষুধ দিতে পাঠিয়েছিল, ফোন করেছিল ডাক্তারকে, আমি বলেছে পাঠিয়ে দাও।
হুম
নিয়ে ওষুধ দিয়ে আসে, সে ওষুধ নিয়ে এসে খাওয়াইছিলাম। মানে খাওয়ার পরে মোটামুটি যখন সাড়ে নটা যখন বাজে তখন ছেলে আস্তে আস্তে ঘোর লেগে গেছে।
হুম
আবার ওই ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
হুম
ওই ডাক্তারের কাছে গেলাম তো ওই ডাক্তারকে না দেখে মানে যে আমাদের বাসু ডাক্তার বলে একটা ডাক্তার আছে, সেই ডাক্তারের কাছে নিয়ে গেলাম।
হুম
সে ডাক্তার বললো যে ছেলেকে ওই ডাক্তার ভুল ওষুধ দিয়েছে, বেশি পাওয়ারের ওষুধ, সেই জন্য ঘোর লেগে আছে। সে ডাক্তারও বুঝতে পারেনি, সে ডাক্তারও বুঝতে পারেনি।
হুম
নিয়ে বললো যে তোমার ছেলেকে ঘোর লেগে আছে। ও আর একটা ট্যাবলেট দিলো, বলে এটা দাও গা, আর মাথায় জল টল দিয়ে একটু ঘুমে গা, তাহলে ঠিক সুস্থ হয়ে যাবে। বাড়িকে নিয়ে এসে ওই মিনিট পনেরোর মতো মাথায় জল দিয়েছি। তারপরে ছেলে একদম ঘাল হয়ে গেল আর মুখ দিয়ে লাল জল ভাঙতে লাগলো।
শরীরে কোথাও কাটার দাগ বা কিছু কামড়?
শরীরে কোথাও কাটা কাটা দাগ দেখতে দেখতে পাইনি।
কোথায় ঘুমিয়েছিল রাত্রে?
ঘরে, হ্যাঁ, মেঝেতে চিরদিনই ঘুমাচ্ছি।
মেঝেতে?
আমাদের ভাবো আমরা খেটে খাওয়া দিনমজুর লোক, হ্যাঁ, আমরা কী করবো?
হুম।
আমরা একটা খাটও কিনেছি, একটা পাকা একটা পাকা রুম করেছে ভাই কষ্ট করে, সেই রুমটায় খাটটা ভরেছে। তা বলছে কি গরম খুব, আমরা এখন মাটির খাটটাতেই ভালো আছি, এটাতে থাকি।
তা কখন মারা যায়?
কালকে নিয়ে এসেছি ধরেন বারোটায় ভরেছি হসপিটালে। হসপিটালে বারোটায় ভরার পরে এখানে দুটো পঁচিশে দম গিয়েছে।
কী নাম আপনার?
আমার নাম তাজিম শেখ, আমি মেজো আব্বা।
কে হচ্ছেন?
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।